আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার ভিন্ন ধরনের একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে সুজি আর আলু দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চাইলে যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজাদার নাস্তার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রান্নার তেল। যেহেতু আমি ডোটা সুজি দিয়ে করব তাই তেলের পরিমাণটা কম দিচ্ছি। আর 1 কাপ সুজির জন্য 2 কাপ পানিই যথেষ্ট। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝিতে রেখে পানির মধ্যে বলক উঠিয়ে নিব। এই তো দেখুন, পানির মধ্যে খুব সুন্দরভাবে বলক উঠতে শুরু করে দিয়েছে। এখন চুলাটাকে মিডিয়ামে করে দিব। তারপর এর মধ্যে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিব। এবারে সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সুজিটাকে অবশ্যই অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার দলা না পাকিয়ে যায়। আর সুজিটা ডোয়ের ফর্মে আসা পর্যন্ত এটাকে অনবরত মিশিয়ে নিতে হবে। এই তো আমার সুজিটা ডোয়ের ফর্মে চলে এসেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। সুজির ডোটাকে আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। তারপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য 5 মিনিটের জন্য রেখে দিব। সেই ফাঁকে নাস্তার ভিতরের পুর তৈরির জন্য আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 3টি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। সিদ্ধ আলুগুলোকে আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, এতে করে অনেক বেশি মিহি হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ গাজর কুচি দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, 1 চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। সব শেষে দিয়ে দিব 1 চা চামচ সরিষার তেল। এবার এই মশলাগুলোকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিব। চাইলে এখানে আপনারা আরও কিছু মশলা অ্যাড করতে পারেন, যেমন জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তবে আমি অল্প কিছু মশলা দিয়ে আলুটাকে মাখিয়ে নিচ্ছি। এই তো আমার আলুর পুর রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে এক পাশে রেখে দিব। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন ডোটাকে কিছুক্ষণ মথে নিব। ডোটাকে একেবারেই ঠান্ডা করে ফেলা যাবে না, হাতে সহনীয় অবস্থায় মথে নিতে হবে, তাহলে ডোটা অনেক বেশি সফট হবে।
এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন এই ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এরপর রুটি বেলে নিব। এই রুটিটাকে খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ভারীও রাখা যাবে না। মাঝারি পুরুত্বের একটি রুটি বেলে নিব। এই তো আমার রুটি বেলা হয়ে গিয়েছে। একই রকমভাবে আমি বাকি রুটিগুলোও তৈরি করে নিব। এখন আমি তৈরি করে রাখা আলুর পুর পরিমাণ মতো রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর পুরো রুটির মধ্যে আলুর পুরটাকে লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির মধ্যে ভালো করে আলুর পুরটাকে লাগিয়ে নিতে হবে, যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। এই তো আমার রুটির গায়ে আলুর পুর লাগানো হয়ে গিয়েছে। এখন আমি অপর একটি রুটি দিয়ে এই রুটিটাকে কভার করে নিব। তারপর ওপর থেকে হালকা হাতে চেপে চেপে সেট করে নিব। এবার আমি একটি ছুরি দিয়ে রুটিটাকে ট্রায়াঙ্গেলে শেপ করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে রুটিগুলোকে কেটে নিতে পারেন। সম্পূর্ণ রুটি আমি কেটে নিয়েছি। দেখুন, নাস্তাগুলো দেখতে ঠিক এরকম ট্রায়াঙ্গেলের শেপ হবে। একই রকমভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নিব। এবার নাস্তাগুলোকে কোট করার জন্য আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা তেল, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা। সবশেষে দিয়ে দিব কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া। এবার এই শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে থাকব। এই ব্যাটারটাকে খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘনও রাখা যাবে না। মাঝারি ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে।
এই তো আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন আমি সুজির নাস্তার একটি পিস নিয়ে ব্যাটারের মধ্যে কোট করে নিব। দুই পাশ খুব ভালো করে কোট করে নিতে হবে। তারপর গরম তেলে ভেজে নিব। তাই আমি চুলায় আগে থেকেই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো কোট করে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন সুজি আর আলুর তৈরি এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। ওপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনি আলুর পুরে ঠাসা। সুজি দিয়ে এই নাস্তাগুলো একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, পুরি সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি হেলদি নাস্তার রেসিপি নিয়ে। দিনের শুরুটা যদি ভালো হয় তাহলে সারাটা দিনই খুব ভালো কাটে। এটা আমাদের দাদি নানিরা অনেক বেশি বিশ্বাস করতেন। তাই সকালটা যদি শুরু করা যায় একটি হেলদি ব্রেকফাস্ট দিয়ে, তাহলে সারাটা দিনই খুব ভালো কাটবে। আজকে আমি আপনাদের সাথে একটি হেলদি ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এবার সুজিটাকে ব্লেন্ড করে নিব। সুজিটাকে একেবারে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, যাতে করে এর মধ্যে দানা দানা ভাব না থাকে। এই তো আমি সুজিটাকে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি।
এখন এটাকে একটি মিক্সিং বোলে ঢেলে নিব। দেখুন সুজিটা কতটা মিহি হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ পানি। পানিটা একটু বেশিই দিচ্ছি, কারণ সুজি পরবর্তীতে ফুলে ডাবল হয়ে যাবে। এখন পানি আর সুজিটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই তো আমার সুজিটা মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিব। এতে করে সুজিটা অনেক বেশি ফুলে উঠবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন সুজি কতটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গাজর কুচি, দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। এবারে সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে তেমন কোনো মশলাই অ্যাড করিনি, আপনারা নিশ্চয়ই সেটা খেয়াল করেছেন। তবে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো আরও কিছু সবজি অ্যাড করে নিতে পারেন। এই তো আমার নাস্তার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একপাশে রেখে দিব। অন্যদিকে একটি বাটিতে 2টি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ সুজির রোল তৈরির জন্য অবশ্যই 2টি ডিম নিতে হবে। ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব 1/4 চা চামচ চাট মশলা, 1/4 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 1/4 চা চামচ হলুদের গুঁড়া। সব শেষে অ্যাড করে নিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া। এবার এই সবগুলো মশলাকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে ডিমের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। এই তো আমার ডিমের মিক্সারটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একপাশে রেখে দিব। এবার রোলগুলো তৈরি করার পালা। তাই চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। তেলটাকে প্যানের মধ্যে ভালো করে ঘুরিয়ে নিব। এরপর গরম করে নিব।
তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে এরকম বড় একটি চামচ দিয়ে এক চামচ সুজির ব্যাটার দিয়ে দিব। তারপর রুটির মতো এভাবে ছড়িয়ে গোল করে নিব। এই কাজটা করা একেবারেই সহজ, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। চুলার আঁচ মিডিয়ামে রেখে রুটিটাকে এখন একটু ভেজে নিব। রুটির ওপর থেকে যখন এরকম ড্রাই হয়ে আসবে তখন এর মধ্যে ডিমের মিক্সারটা দিয়ে দিব। ওপর থেকে এভাবে দিয়ে পুরো রুটির গায়ে লাগিয়ে নিব, যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। রুটির একপাশে দেখুন খুব সুন্দরভাবে ডিমের মিক্সারটা লাগিয়ে নিয়েছি। এখন আমি রুটিটাকে উল্টে নিব। তারপর অপর পাশেও একই রকমভাবে ডিমের মিক্সার লাগিয়ে নিব। এভাবে ডিম আর সুজির এই রোলগুলো তৈরি করা খুবই সহজ আর সময়ও খুবই কম লাগে। দুই পাশেই যখন ডিমের মিক্সার লাগানো হয়ে যাবে তখন চুলার আঁচ মিডিয়ামে রেখে পরোটাটিকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। পরোটার দুই পাশে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই নাস্তাগুলোকে চাইলে আপনারা এগরোলও বলতে পারেন, আবার চাইলে ডিম পরোটাও বলতে পারেন। তবে যাই বলেন না কেন খেতে কিন্তু ভীষণ মজার। এই তো আমার একটি পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে প্লেটে উঠিয়ে নিব। একই রকম প্রসেসিংয়ে আপনাদেরকে আরও একটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে প্যানের মধ্যে তেল দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে ছড়িয়ে দিতে হবে। এই নাস্তাগুলো তৈরি করার জন্য তেল কিন্তু খুবই সামান্য পরিমাণে লাগে, তাই নাস্তাটি অনেক বেশি হেলদি হয়। ছোট থেকে বড় সবাই নিঃসন্দেহে খেতে পারবে, আর স্বাদও কোনো অংশে কম না। উপরের অংশ ড্রাই হয়ে আসলে এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিব। তারপর উল্টে দিব এবং অপর পাশেও ডিমের মিশ্রণ লাগিয়ে নিব। একই রকম প্রসেসিংয়ে সবগুলো পরোটা ভেজে নিতে হবে। এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন নেই। 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিলেই গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। এই তো আমার আরেকটি পরোটাও ভাজা হয়ে গিয়েছে। একই রকম প্রসেসিংয়ে আমি বাকি পরোটাগুলোও ভেজে নিব।
সবগুলো পরোটা আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন ডিমের এই পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতে কতটা মজার হয় সেটা আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। আপনারা এভাবে পরোটা হিসেবেও খেতে পারবেন, আবার চাইলে এভাবে ঘুরিয়ে রোল করে এগরোল হিসেবেও খেতে পারবেন। সম্পূর্ণ পরোটার রেসিপিটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সুস্বাদু একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে সুজি আর আলু দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। বাচ্চাদের টিফিনেও ঝটপট তৈরি করে নিতে পারবেন এই হেলদি নাস্তার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা। এখন জিরাগুলোকে প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নিব। 30 সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সুজিগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রাখতে হবে, যাতে সুজিগুলো পুড়ে না যায়। সুজিগুলোকে ভেজে ঝরঝরে করে নিতে হবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। তারপর সুজিগুলোকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। সুজিগুলোকে মিশিয়ে ডোয়ের ফর্মে নিয়ে আসতে হবে, অর্থাৎ আমি এখানে সুজির ডো তৈরি করে নিব। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে করতে হবে। ডো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2টি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু, একটি সিদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ চাট মশলা, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া।
1 টেবিল চামচ টমেটো সস। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নাস্তার জন্য পুর তৈরি করে নিব। পুর তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে একপাশে রেখে দিব। অন্যদিকে 5 মিনিট পর ডোটাকে একটি মিক্সিং বোলে নিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা। এবার ডোটাকে খুব ভালো করে মথে নিব। এই ডোটাকে খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাতে সহনীয় অবস্থায় মথে নিতে হবে। এখন এর থেকে অর্ধেক পরিমাণ ডো নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের উপর সামান্য ময়দা ছিটিয়ে নিব। এবার ময়দার উপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এবার রুটি বেলে নিব। এই রুটিটাকে খুব বেশি পাতলা করা যাবে না, মোটামুটি ভারী পুরুত্বের একটি মাঝারি সাইজের রুটি বেলে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন এরকম একটি স্টিলের গ্লাস দিয়ে রুটিটাকে কেটে নিব। সম্পূর্ণ রুটি কেটে নিয়েছি। এবার রুটির বাড়তি অংশ সরিয়ে নিব। তারপর তৈরি করে রাখা আলুর পুর থেকে পরিমাণ মতো হাতে নিয়ে এভাবে নাস্তার শেপ দিয়ে দিব। এবার কেটে রাখা রুটির একটি অংশের মধ্যে আলুর পুর দিয়ে দিব। এরপর অপর একটি রুটির অংশ উপরে দিয়ে ভালো করে সেট করে নিব। খুব ভালো করে চেপে চেপে সেট করে নিতে হবে, যাতে ভাজার সময় খুলে না যায়। এখন রুটির ওপরের অংশে একটি ছুরি দিয়ে এভাবে দাগ কেটে ডিজাইন করে নিব। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এরপর অপর পাশেও একইভাবে দাগ কেটে ডিজাইন করে নিব। খুব সহজে একটি নাস্তার শেপ তৈরি করে নিয়েছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলায় একটি প্যান বসিয়ে অল্প পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, সুজি আলুর এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতে হয়েছে অসম্ভব মজার। বিকেলে ঝাল নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে এভাবে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার বিকেলের নাস্তার সহজ রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র হাফ কাপ সুজি আর 2টি আলু দিয়ে খুব সহজে একটি স্ন্যাক্স রেসিপি তৈরি করে দেখাবো। আজকের এই রেসিপিটি তৈরি করা একেবারেই সহজ আর খেতেও হয় অসম্ভব মজার। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এখন পানির মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, 1 চা চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ সুজি। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে সুজিগুলোকে অনবরত নাড়তে থাকব। সুজিগুলো নাড়তে নাড়তে যখন প্যান থেকে আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব 2টি ম্যাশ করা সিদ্ধ আলু। এখন আলু আর সুজিকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এবার একটি পাত্রে ঢেলে নিব এবং 5 মিনিটের মতো ঠান্ডা করে নিব। 5 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি।
এখন এগুলোকে খুব ভালো করে মথে নাস্তার জন্য একটি ডো তৈরি করে নিব। যেহেতু আমি সুজির মিশ্রণে তেল ব্যবহার করেছি, তাই ডোটা অনেক বেশি স্মুথ এবং সফট হবে। ডো তৈরি করে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে নিচ্ছি। এরপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। খুব সহজে একটি নাস্তার শেপ তৈরি করে নিলাম। একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তার শেপ একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে একটি বাটিতে নিয়ে নিব 1/4 কাপ ময়দা, 1/4 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন এগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব, যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। মিশানো হয়ে গিয়েছে। এবার নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন নাস্তার একটি পিস নিয়ে প্রথমেই ময়দার মিশ্রণে কোট করে নিচ্ছি। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে বাকি নাস্তার পিসগুলোকেও ময়দার মিশ্রণে কোট করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তার পিস দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিচ্ছি। নাস্তাগুলোর যখন এক পাশ খুব সুন্দর কালার হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে আস্তে আস্তে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। খুব সহজেই তৈরি করে নিলাম আজকের এই ইউনিক নাস্তার রেসিপিটি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতে কতটা মজার হয়েছে। আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। একটুখানি সসের সাথে এরকম একটি মজার নাস্তা থাকলে বিকেলে চায়ের সাথে আর কিছুই লাগবে না। এখন আপনাদেরকে একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলোর ভিতরে কেমন হয়েছে। দেখুন নাস্তাগুলো ওপর থেকে যেমন ক্রিস্পি হয়েছে, ভিতর থেকেও তেমনই সফট হয়েছে। কম উপকরণে একেবারে সহজভাবে একবার হলেও এই রেসিপিটি বাসায় তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।